আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে এই প্রথম আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ডরোব, সেটাকে শোপিস দিয়ে শোপিস তৈরি করা হয়েছে গ্লাস দিয়ে। দেখেন পুরাটা ওয়ার্ডরোব যদি একটু আমি দেখাই আপনাদেরকে, এই ওয়ার্ডরোবটার এই যে উপরে দেখেন, উপরে কিন্তু দেখেন গ্লাস দেওয়া অনেক সুন্দর করা, এবং পিছনের সাইডে টাইলস করা, দেখেন টাইলস গ্লাস দিয়ে যে হাত দিছে আমার আমার কিন্তু হাতে কিছু লাগতেছে না। এবং এই পাশটাও দেখেন, মানে অদ্ভুত একটা জিনিস কিন্তু ভাই তৈরি করে ফেলেছে, এবং প্রতিটা কিন্তু ডয়ার খোলা যায়। এবং আমরা একটু যেই ভাইটি এটা তৈরি করেছে তার সঙ্গে আমরা একটু একটু ডয়ারটা খুলতেছে উনি, এই যে ডয়ার খুলতেছে, ভিতরে ডয়ারের ভিতরে গ্লাস দেওয়া।
হ্যাঁ, এই যে ড্রয়ারের মতো গ্লাস আছে,
আমি বুঝলাম না ব্যাপারটা, ডয়ারের মধ্যে গ্লাস কেন দেওয়া লাগলো?
আপনি দেখেন, দেখেন প্লেন
এই যে দেখেন ডয়ারের ভিতরে গ্লাস দেওয়া আছে, এই যে দেখা যায়, একটু দেখান গ্লাসটা ডয়ারের ভিতরে দেখেন, এই যে দেখেন ডয়ারের ভিতরে গ্লাস দেওয়া।
প্লেন, হ্যাঁ ড্রয়ারের মতো গ্লাস আছে। এই একটা দিয়ে দিয়েছি আর কি, প্লেন একটা বোর্ড।
এই একটা দিছেন, আরেকটা দিবেন বাকি দিতে। তো আমরা কথা বলবো যেই ভাইটি এই ওয়ার্ড্রপটা তৈরি করছে, এই ওয়ার্ড্রপটা তৈরি করতে তার কতদিন সময় লেগেছে এবং এটা কত টাকা খরচ হয়েছে এবং এটা কি দিয়ে তৈরি করলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি এই দোয়েল চত্বরে বিগত পঁচিশ বছরের মতো এই চারুকলার এই যে মার্কেটের সাথে জড়িত। আমি মালিক না, তো আমার একটা স্বপ্ন ছিল দীর্ঘ টাইমে যে নতুন কিছু করা। এই কাঠের, সেগুন কাঠের এই ওয়ার্ডরোবটা আমি ছোট ছোট গ্লাস দিয়ে এটা ওয়াটারপ্রুফ টাইলস করছি, এটা ধোয়া যাবে, পিছনে সামনে সব সাইডেই আপনার এই গ্লাস টাইলস আছে।
এই যে এখানে আবার দেখা যায় এটা কি জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার।
এটা প্রায় দুই দুই মাসের মতো টাইম লাগছে। এটা কাপড় চোপড় রাখার এই ওয়ার্ডরোব, এটা ওয়ার্ডরোব শোপিস ওয়ার্ডরোব, এটা কাপড় চোপড় রাখা যাবে।
হুম হুম
এটা দুই মাসের মতো টাইম লাগতেছে। আমি দীর্ঘ টাইম একটা স্বপ্ন ছিল যে আমার নতুন কিছু করা, তাই বাংলাদেশে সর্বপ্রথম এই ওয়ার্ডরোবটা করতেছি। এটা আপনার এক লাখ টাকার উপরে আমার খরচ গেছে।
এক লাখ টাকা।
হ্যাঁ, এই যে দীর্ঘ টাইম আমি পরিশ্রম দিতেছি, খাওয়া দাওয়া ইত্যাদি এগুলার পিছে খরচ যাচ্ছে। তো মোটামুটি নতুনত্বের মধ্যে আমার স্বপ্নটা যেন সাকসেস হয়। বাংলাদেশের সকলের প্রতি আমার আনন্দিত উদারত আহ্বান, সকলে ভালো থাকি। আর এই ওয়ার্ডরোব দেখতে আসবেন দোয়েল চত্বর মাজার সংলগ্ন মা মার্কেট, এই দোয়েল পাখির লর্ড কার্জন হলের এরিয়া, দোয়েল চত্বর মার্কেটে আসবেন। মোহাম্মদ শামসুল আলম রানা ওয়ার্ডরোব দেখে যাবেন।
তো এটা কি বিক্রি করবেন আপনি?
হ্যাঁ, এটা বিক্রির জন্য আমি তৈরি করতেছি।
কত টাকা বিক্রি করবেন?
এটা ধরেন নিম্নে দুই লাখ দশ হাজার এই প্যাকেজ সহ ফিক্সড দেবে।
মানে আমি একটু আরেকটা জিনিস দেখাচ্ছি, এই পাশে উনি এখানে এই যে তেরোটা টপ দিয়ে একটা গাছের গোড়ার উপরে নিয়ে শোপিস করছে,
আর একটা যে এটা তেরোটা টপ সহ, মানে এটা গাছের গোড়া, এটা একটা গাছের গোড়ার উপরে আমি এটা শোপিস করতেছি, এটা ফুলের শোপিস। এটা প্যাকেজ সহ দুই লাখ দশ হাজার টাকা ওই ওয়ার্ডরোবের সর্বনিম্ন ধরবো। তারপর এটা কম বেশি না, এটা ফিক্সড আসবে হয়তো দশ হাজার টাকা ডিসকাউন্ট।
কম বেশি দিবেন নাকি?
সবাই কলকে ভালো থাকেন, ভালো থাকি। জয় বাংলা। বাংলাদেশ বর্তমানে শেখ হাসিনা দীর্ঘজীবী কামনা করি, বর্তমান সরকার জয় বাংলা লীগ, মুজিব লীগ।
তো প্রিয় দর্শক তো প্রিয় দর্শক আসলে আপনাদেরকে আমি দেখালাম যে বাংলাদেশের এই প্রথম একটি ওয়ার্ড্রপ যেটিকে গ্লাসে করা হয়েছে এবং পুরাটাই কিন্তু গ্লাস আপনারা দেখলেন। তো এর আগে আপনারা কখনো কি এরকম ওয়ার্ড্রপ দেখেছেন কিনা সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
না, এটা বাংলাদেশের সর্ব।
আর ভালো লাগলে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আচ্ছা, আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।